জেফারের এই অদ্ভুত ডান্স দেখার জন্য কনসার্টগুলোতে যুবকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, যার বড় একটি অংশ জেফারের গান নয়, তার শরীর দোলানো দেখতে যান। তিনি একজন গায়িকা, তবে বর্তমানে তিনি তার অভিনয় আর স্টেজ শোগুলোতে উদ্ভট সব নাচের জন্য ব্যাপক আলোচিত সমালোচিত। বর্তমান সময়ে হাতে গোনা যে কয়েকজন বাংলা গানের ইন্ডাস্ট্রিকে বারোটা বাজাচ্ছেন তাদের মধ্যে তিনি অন্যতম। দর্শক মহলে তিনি অটোটিউন সিঙ্গার নামে পরিচিত। বলছি সঙ্গীত শিল্পী জেফারের কথা। গায়িকা নাকি ডান্সার, যে যেভাবে চেনেন না কেন বর্তমান তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় একজন তিনি। গানের দুর্ভিক্ষের এই সময়ে তিনি যেন খোদ আলোকবর্তিকা হাতে ক্ষুধার্তদের একজন। বর্তমান সময়ে গান আর অদ্ভুত সব নাচের জন্য প্রচুর আলোচিত সমালোচিত একটি নাম জেফার। নাচন কম কুদন বেশি, এই প্রবাদটির বাস্তব রূপ জেফার। জেফারের এই অদ্ভুত ডান্স দেখার জন্য কনসার্টগুলোতে যুবকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, যার বড় একটি অংশ জেফারের গান নয়, তার শরীর দোলানো দেখতে যান। আড়ি পাতলে চারপাশে শোনা যায় জেফারের গান নাকি ছেলেদের মনে নয়, অন্য কোথাও ঝড় তোলে। কনসার্টের নামে যা হয় তা মূলত বাংলা গানের ইন্ডাস্ট্রির কুলখানি। জেফারের যেমন অদ্ভুত পুরুষালী গলা, তেমনি অদ্ভুত সব ড্রেস পরার জন্য বিখ্যাত তিনি। তার কস্টিউম ডিজাইনারের সাথে একদিন দেখা করার ইচ্ছা আছে। তারা নিয়ে চক্ষু হসপিটালে গিয়ে তার চোখের ছানি তুলে দেব, যা খরচ লাগে সব আমরা বহন করব। মিডিয়াতে জেফারের দ্রুত পরিচিতি পাইয়ে দেয় তার চুলের স্টাইল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন গায়িকার গান নয়, তার অদ্ভুত সব চুলের স্টাইলের জন্য তিনি ব্যাপক আলোচনার মুখে পড়েন এবং দেশব্যাপী দ্রুত কুখ্যাতি অর্জন করেন। অনেকেই এই অটোটিউন সিঙ্গারকে কদু গায়িকা নামে ডাকেন। তার অদ্ভুত সব নাচের ভঙ্গি নাকি তাদের কাছে কদু পড়ার মতোই লাগে। এই নামটি আমি শুনেছিলাম আমার এক পরিচিত বড় ভাইয়ের কাছে। যাই হোক, যাওয়ানোর আগে আমাদের কদু গায়িকা জেফারের জন্য দুইটা ডোজ। ডোজ নাম্বার এক, জেফার, আপনি যদি কিছু শোনাতে চান তাহলে গান করেন, আর দেখাতে চাইলে নাচেন, কোনো আপত্তি নেই। তবে আপনি শোনানোর নামে যা শোনান আর দেখানোর নামে যা দেখান তা মূলত অখাদ্য। বদহজমের জন্য আপনার এই গান আর ডান্স দুটাই যথেষ্ট। ডোজ দুই, চুপি চুপি চোখের ইশারায় আপনি কি বোঝাতে চান তা আমরা সব বুঝি, তবে আপনারা যেটা বোঝেন না তা হচ্ছে আপনারা গানের নামে যা করছেন তা মূলত বাংলা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিচ্ছেন। দয়া করে এটা বন্ধ করেন, না হলে খুব দ্রুত আপনি নিজেকে মুনমুন পলি এদের কাতারে দেখবেন। সেদিন খুব বেশি দূরে নয়।